আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে মুরগির বয়স দুই দিন, ছত্রিশ ঘন্টা ওভার হওয়ার পরে আমি আজকে বসির মধ্যে নামাই দিয়েছি। আপনার বসি না, এটা এখন ওয়েদার খারাপ, চারিদিকে অবস্থা খুব খারাপ। আর বাচ্চাগুলা জন্য আমি দিয়েছি আপনার কাঠের তুষ, কাঠের যে তুষ আছে ওই তুষটা দিয়েছি যাতে করে বসে না উঠে আর বসে যেন না উড়ে, নাকে মুখে না যায় বা নিউমোনিয়া যে প্রবলেমটা হয় সেই প্রবলেমটা না হওয়ার জন্য এই তুষটা দিয়েছি। এটা দিলে আলহামদুলিল্লাহ আপনারাও দিতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এটা বা ধানের তুষ যে কোনো একটা জিনিস দিতে হবে। আমার এখানে বাচ্চা তিন হাজার, নাহার রস তেপ্পান্ন টাকার দরে বাচ্চা কিনেছি, এক টাকা ডিলারকে দেওয়া লাগতেছে, বুঝছেন তো। ইনশাল্লাহ এ হলো অবস্থা। আপনারাও চেষ্টা করবেন ধানের তুষ বা কাঠের তুষ দেওয়ার জন্য, তাহলে মুরগির যে নিউমোনিয়ার যে তুষ কেন্দ্রিক বা চূরণ কেন্দ্রিক যে নিউমোনিয়ার যে ভাবটা, ওটা আর ইনশাল্লাহ হবে না। আসসালামু আলাইকুম।